আজকের এই ভিডিওতে আমি একটি গ্রাইন্ডিং মেশিন বানিয়ে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো গ্রাইন্ডিং মেশিনের জন্য আমরা এখানে একটি টু পয়েন্ট থ্রি ভোল্টের ডিসি মোটর নেব। এ ধরনের মোটর মূলত ইলেকট্রিক ট্রিমারে ব্যবহার করা হয়। তো এ ধরনের মোটর আমাদের একটি লাগবে এবং ব্যাটারি হিসেবে আমরা এখানে একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের চারশো মিলি অ্যাম্পায়ারের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করব এবং এই ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য আমরা একটি T P four zero five six charging module ব্যবহার করব। তো আমরা ব্যাটারি থেকে মডিউলের সাথে ভালোভাবে সোল্ডারিং করে নেব। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুর কাছে শেয়ার করবেন। এরপর আমাদের এরকম একটি থ্রি স্টেপ সুইচ লাগবে। তো এই সুইচের মাধ্যমে আমরা মোটরটিকে ক্লকওয়াইজ এবং কাউন্টার ক্লকওয়াইজ ঘোরাবো। তো এই ধরনের সুইচ আপনারা ইলেকট্রনিক মার্কেটে খুব সহজেই পেয়ে যাবেন। তো আমি সুইচটির কানেকশন ডায়াগ্রাম পাশে দিয়ে রাখবো, তো সে ডায়াগ্রাম দেখে আপনারা কানেকশন করে নেবেন। তো আপনাদের কাছে একটা প্রশ্ন যে আমার ভিডিও আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের বয়স কত তা নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সুইচটির কানেকশন শেষ হয়ে গেলে আমরা সুইচটির তার মোটর এবং ব্যাটারির সাথে সোল্ডারিং করে নেব। গ্রাইন্ডিং মেশিন বডি বানানোর জন্য আমি এ ধরনের একটি প্লাস্টিকের বক্স নেব। তো এই বক্সটি আমি টুথব্রাশের সাথে পেয়েছিলাম, তো রেখে দিয়েছিলাম। তো আজকে এই বক্সটি কাজে লাগবে। তো এই বক্সটির ভেতর অনেক জায়গা রয়েছে যার ভেতর মোটর এবং ব্যাটারি খুব সহজে এসে যাবে। তো আমি মাপ অনুযায়ী বক্সটি কেটে নেব। তো আমি বক্সটির সাড়ে তিন ইঞ্চির মতো অংশ কেটে নিয়েছি এবং সুইচের জন্য একটি ছিদ্র করেছি এবং চার্জার পিনের জন্য একটি ছিদ্র করে নিয়েছি। তো এখন আমরা মোটরটি এবং ব্যাটারিটি গ্লুগানের আটার সাহায্যে এর ভিতরে আটকে নেব। সব কিছু আটকে নেওয়া হয়ে গেলে আমরা সুইচটিকে আবার একই রকমভাবে কানেকশন করে নেব এবং কানেকশন করার পর সুইচটিকে ভালোভাবে আঠা দিয়ে আটকে নেব। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন।
আমাদের গ্রাইন্ডিং মেশিন তৈরি হয়েছে। তো এই জায়গায় আপনারা বিভিন্ন ধরনের গ্রাইন্ডিং বিট লাগিয়ে এটিকে গ্রাইন্ডিং মেশিন, প্লাস আপনারা চাইলে এখানে ড্রিল বিট লাগিয়ে এটিকে ড্রিল মেশিন হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো অনলাইন বা অফলাইনে অনেক গ্রাইন্ডিং বিট পাওয়া যায়, তো সেগুলো লাগিয়ে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো আমি আজকে ভিডিওতে একটি গ্রাইন্ডিং বিট বানিয়ে দেখাবো। তো গ্রাইন্ডিং বিট হিসেবে আমরা একটি কাটিং বিট বানাবো। তো এই কাটিং বিট একটি কমন বিট। তো এই কাটিং বিট দিয়ে আপনারা প্লাস্টিকের টুকরো সহ হালকা কাট কাটতে পারবেন। তো কাটিং বিট বানানোর জন্য আমরা নষ্ট কলমের কিছু অংশ কেটে নেব এবং কাটিং ব্লেড বানানোর জন্য আমরা এ ধরনের নষ্ট পুরাতন এলইডি লাইটের যে হিটসিং থাকে তা ব্যবহার করতে পারি, বা আপনাদের কাছে যদি যে কোনো স্টিলের টুকরো থাকে তো সেটি হয়ে যাবে। তো শুধু এটিকে গোল করে মাপ অনুযায়ী কেটে নেবেন। তো আমি এই স্টিলের টুকরোটি গোল করে কেটে নেব। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো আমি এটি মাপ অনুযায়ী গোল করে কেটে নিয়েছি। এখন আমরা যে কলমের টুকরোটি করেছিলাম তার উপর একটি স্ক্রু দিয়ে এটিকে ভালোভাবে আটকে নেব। তো এটি গোল করে কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন ব্লেডটি যত সম্ভব ছোট রাখবেন, বড় রাখলে একটু সমস্যা রয়েছে। তো কী সমস্যা রয়েছে তো আমি ভিডিও শেষে বলছি, তো ভিডিওটি দেখতে থাকুন। তো এটিকে ভালো করে আমরা নাট দিয়ে আটকে নেব। তো এটির উপর স্ক্রু লাগিয়ে দিলে আমাদের কাটিং বিট তৈরি হয়ে যাবে। তো আমি এই রকম আরও অনেক ধরনের কাটিং বিট বানাতে পারি। তো যদি এরকম ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করবেন, তো আমি ওই রকম একটি ভিডিও নিয়ে আসব। তো আমাদের একটি সাধারণ কাটিং বিট তৈরি হয়েছে। তো এখন আমরা এটি মোটরের সাথে ভালোভাবে আটকে নেব। তো সর্বপ্রথম আমি এটি সাধারণ পরীক্ষা করব যে আমাদের মোটরটি ক্লকওয়াইজ এবং কাউন্টার ক্লকওয়াইজ ঘুরছে কিনা। তো আপনারা হয়তো ক্যামেরার সামনে বুঝতে পারবেন না, তো আমি বুঝতে পারছি যে এটি ক্লকওয়াইজ এবং কাউন্টার ক্লকওয়াইজ ঘুরছে। তো চলুন আমাদের এই গ্রাইন্ডিং মেশিন দিয়ে কিছু বস্তু কাটা যাক। তো বস্তু হিসেবে আমি এখানে একটি প্লাস্টিকের টুকরো নিয়েছি। তো আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে এই গ্রাইন্ডিং মেশিন দিয়ে কি স্টিল বা লোহা জাতীয় কোনো বস্তু কাটা যাবে কি না। তো আমি বলবো না, কারণ আমাদের মোটরের গতি রয়েছে, কিন্তু এতটাও গতি নেই যে একটি স্টিলের টুকরো বা লোহার টুকরো কেটে ফেলবে। এবং আমি যে ভিডিওর মাঝখানে সমস্যার কথা বলেছিলাম, তো সমস্যা হচ্ছে এই, যদি আপনারা এ ধরনের কোনো কাটিং বিট বানান তো সেটির যে ডিস্ক হবে, কাটিং ডিস্ক হবে, তা সম্ভবত ছোট রাখবেন, কারণ বড় রাখলে এরকম ভাইব্রেশন করবে এবং ভাইব্রেশন করলে আপনারা ঠিকমতো কাটতে পারবেন না। তো ভিডিওতে আমি যে প্লাস্টিকের টুকরো কেটে দেখাচ্ছি, তো এটির মোটা প্রায় ছয় এমএম এর কাছাকাছি এবং ভিডিওটি কোথাও স্কিপ করিনি। তো এই প্লাস্টিকের টুকরো কাটতে এতটুকুই সময় লেগেছিল। তো আপনারা চেষ্টা করবেন যে এত মোটাও প্লাস্টিকের টুকরো না কাটার জন্য, একটু হালকা টাইপের প্লাস্টিকের টুকরো কাটবেন। এবং আমার যে কাটিং ব্লেড তা বড় হওয়ার কারণে এটি বারবার আটকে যাচ্ছিল, তো অবশ্যই কাটিং ব্লেডটি আপনারা আকারে ছোট রাখবেন।
আজকে ভিডিও এটুকুই। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের তার নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।